আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম 2024 সালের হজ নোটিফিকেশন নিয়ে। হজ কমিটি অফ ইন্ডিয়া একটা নোটিশ দিয়ে জানিয়েছিল যে হজের আবেদন শুরু হয়ে গেছে, অর্থাৎ 2024 সালে যারা হজ করতে যেতে ইচ্ছুক তাদেরকে আবেদন করার জন্য বলা হয়েছিল। তো আজকে আমরা আলোচনা করব যারা হজ করতে ইচ্ছুক বা 2024 সালে হজ গমনোচ্ছু ব্যক্তি পশ্চিমবঙ্গবাসী, তারা কিভাবে হজের ফর্ম ফিলাপ করবেন বা কি কি ডকুমেন্টস নিয়ে আপনারা হজের ফর্ম ফিলাপ করতে বসবেন, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব সংক্ষিপ্তভাবে। প্রথমত আমাদেরকে জানতে হবে যে হজের অ্যাপ্লিকেশন করতে গেলে পাসপোর্ট অবশ্যই দরকার। আন্তর্জাতিক পাসপোর্ট এর প্রথম পাতা এবং শেষ পাতা এটা অবশ্যই ঠিকঠাক থাকতে হবে এবং বৈধতা থাকতে হবে কমপক্ষে 31/1/2025, অর্থাৎ 31শে জানুয়ারি 2025 সাল পর্যন্ত এই পাসপোর্টের বৈধতা থাকতে হবে, তবেই সেই ব্যক্তি সেই পাসপোর্ট দিয়ে হজ করতে যেতে পারবেন। 2 নম্বর যেটা লাগবে 3.5 × 3.5 সেন্টিমিটার সাইজের পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আর তার ব্যাকগ্রাউন্ডটা হতে হবে সাদা। সাইজটা মনে রাখবেন 3.5 × 3.5 সেন্টিমিটার সাইজের রঙিন ছবি এবং ব্যাকগ্রাউন্ডটা হবে, পিছনের অংশটা হবে তার সাদা। 3 নম্বর, কোভিড ভ্যাকসিনের দ্বিতীয় ডোজ নেওয়ার যে সার্টিফিকেট, আমরা জানি যারা মানে ভ্যাকসিন নিয়েছেন তাদের সার্টিফিকেট থাকবে, দ্বিতীয় ডোজের সার্টিফিকেট অবশ্যই থাকতে হবে। ব্লাড গ্রুপ লাগবে, কার কি রক্তের গ্রুপ, যদি আপনার সার্টিফিকেট না থাকে গ্রুপ সার্টিফিকেট, একটা ব্লাড টেস্ট করিয়ে কোনো ল্যাব থেকে তার সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। 5 নম্বর আধার কার্ড, মানে এক কথায় ঠিকানা, আধার বা ভোটার যে কোনো একটা হলেই চলবে, ঠিকানার প্রুফ লাগবে, আধার কার্ড কিংবা ভোটার কার্ড। 6 নম্বর নিকট আত্মীয়ের নাম, তাদের সঙ্গে তার সম্পর্ক এবং মোবাইল নাম্বার, এটা লাগবে। আর দরখাস্তকারীর হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার, যিনি দরখাস্ত করছেন তার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবাইল নাম্বার। আর ব্যাংক অ্যাকাউন্টের বিশদ বিবরণ, অর্থাৎ তার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টের বিশদ বিবরণ লাগবে এবং সেটাকে প্রমাণ করার জন্য বাতিল চেক বা ক্যান্সেল চেক অথবা পাসবুকের প্রথম পাতা। এই ডকুমেন্টসগুলো নিয়ে আপনি ফর্ম ফিল আপ করতে বসবেন, নতুবা আপনার ফর্ম ফিল আপ করতে গিয়ে আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে, সম্পূর্ণ হবে না। এবং এছাড়াও যদি কারো আরও কিছু জানার থাকে বিস্তারিতভাবে, পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির বিভিন্ন হেল্পলাইন নাম্বার বা ইমেল বা আপনার ওয়েবসাইট দেওয়া আছে, আমি সেগুলো বলেও দিচ্ছি এবং স্ক্রিনে আপনাদেরকে সেগুলো প্রোভাইড করা হবে, আপনারা দেখে নিতে পারবেন। প্রথমত ইমেলের মাধ্যমে আপনারা জানাতে পারবেন কোনো কিছু জানানোর থাকলে। পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির ইমেলটা হচ্ছে wbchc2011@gmail.com, website www.wbhaj.com, আর মোবাইল অ্যাপ আছে হজ সাথী, আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 441। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করেও বিভিন্ন বিষয় জানতে বা জানাতে পারবেন। আর যদি এর পরেও কারো কিছু জানার থাকে, সরাসরি পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির অফিস, সেখানেও আপনারা যেতে পারবেন। তার ঠিকানাও আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে সেটা দেওয়া আছে। যারা 2024 সালে হজ করতে যেতে ইচ্ছুক তারা আর দেরি না করে এই সমস্ত ডকুমেন্টসগুলো রেডি করে আপনারা আবেদন প্রক্রিয়া শুরু করে দেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী আপডেট নিয়ে আমরা আবার হাজির হব। আসসালামু আলাইকুম।